আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি, সুস্থ আছি। আমাদের 21টি গরুর মধ্যে অলরেডি 5টা বিক্রি করেছি, এছাড়াও বাকি 17টি গরু রয়েছে। আশা করি আজকালকের মধ্যে শেষ হয়ে যাবে। বাজার মোটামুটি আছে, তবে বিগত দিনের তুলনায় একটু কম। যাই হোক, ভাগ্যের ভালো মন্দ আল্লাহ হইতে হয়, ভাগ্যে যা লিখেছেন ওটাই আমরা আলহামদুলিল্লাহ। শত কষ্টের মাঝেও আমাদের মুখে হাসি। আমরা সিরাজগঞ্জবাসী, চট্টগ্রামকে খুব ভালোবাসি। শুভকামনা রইল সকল শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনদের জন্য। আমরা এখন হোটেলে নাস্তা করতে যাচ্ছি। আমার বড় ভাই শ্রদ্ধাভাজন শাহ আলম ভাই এবং পাশে আছেন আমাদের মাহাজনের ছেলে সোহান, আমাদের মাহাজন ওসমান গনির ছেলে সোহান। যাই হোক, আমাদের পেজের সঙ্গে থাকবেন এবং সবসময় চিটাগাং ফতেহাবাদ চৌধুরী হাটের আপডেট জানুন।
গুরু আর বাবার গুরু হলে কবে
ধন্যবাদ। ভিডিওটিগুলো বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সবার মাঝে ছড়িয়ে।
আর বাবার গুরু হলে কথা কন।
না, ওর বাবা আসলে বিজ্ঞ লোক, অনেক ভালো বোঝে, যার কারণে গুণ উসমান গনি।
হ্যাঁ বোঝে বারো খাওয়ার বারো মেয়েটা সাফ করে আলাদা।
যাই হোক, আমরা নাস্তা করতে যাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, চাইলে চলে আসুন, নাস্তা করে একসঙ্গে। ধন্যবাদ।
তোমার খালি নিয়ে যাবো নাকি? আমার টাকা 3 মাস টাইম দিচ্ছে, 15 দিন 15 দিন গেছে, 3 মাস রাখছে, সেখানে আর টাকা থোয়া দেবো
না।
কোন আমার 10 টাকা লজ্জা নেই গরু কিনলে।